shakib তো আমাদের পরিকল্পনার মধ্যে অবশ্যই আছে।
bangladesh এর গ্রেটেস্ট ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান।
জাতীয় দলের জার্সি না দেখা গেলেও এখন cricket ছাড়ার কোনো পরিকল্পনা নেই সাকিব আল হাসানের। গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠে মাতাচ্ছেন অভিজ্ঞ এই অলরাউন্ডার। গায়ানার বিপক্ষে ম্যাচের আগে সাকিব বলেন, আমি এখনও খেলাটা খুব ভালোভাবে উপভোগ করছি। অনূর্ধ্ব পনেরো বা অনূর্ধ্ব উনিশ এ যেমন ভালোবাসতাম, এখনও সেই ভালোবাসাই টেনে রাখে মাঠে। নিজের ভূমিকা নিয়েও পরিষ্কার সাকিব। তিনি বলেন, বোলিং করতে পারি যে কোনো সময়, আর ব্যাটিং পরিস্থিতি বুঝে দলের প্রয়োজনে মেটাতে পছন্দ করি। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নিয়মিত থাকলেও সাকিবের শৈলী ও ভাষা আজও স্পষ্ট, খেলার প্রতি অদম্য টান। দলের পারফরমেন্স নিয়েও কথা বলেন তিনি। প্রথম ম্যাচে আমরা ভালো খেলেছি, দ্বিতীয় ম্যাচটি পরিকল্পনা মতো হয়নি। আজকের ম্যাচ আলাদা, গায়ানার গ্যালারিও থাকবে কানায় কানায় পরিপূর্ণ। অভিজ্ঞ প্যাশন আর স্থিতিশীলতা, এই তিনে ভর করেই এখনও ক্রিকেটকে ভালোবেসে এগিয়ে চলছেন সাকিব আল হাসান।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।